ভরত ভাই আসসালামু আলাইকুম। আপনার তো আজকে অনেক সুন্দর লাগছে, Relic টাওয়ারে কাজ শুরু করে দিয়েছেন, আপনার মুখে চোখে মুখে সেটা বোঝা যাচ্ছে।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, thank you. Right.
এই যে এত সুন্দর করে আপনার পাইলিং এর কাজ শুরু করেছেন নাকি?
আসলে হ্যাঁ, জি, আমাদের পাইলিং কাজ শুরু হয়ে গেছে। জি।
আচ্ছা, কবে নাগাদ আপনার এটা শেষ হবে?
আমাদের আমরা হ্যান্ডওভার দেওয়া শুরু করব তো ধরেন আপনার যদি কেউ যদি নিচের দিকে ২ তলা ৩ তলা যদি নিতে চায়, সেক্ষেত্রে তো ১ থেকে ১.৫ বছরের ভিতরে তারা উঠতে পারবে।
হুম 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 1 থেকে 1.5 বছর। আর যারা হচ্ছে 3 বছরে আপনার পুরা প্রজেক্ট হ্যান্ড ওভার দিয়ে দিবেন।
হ্যাঁ, আর সর্বোচ্চ ধরেন আমরা ৩ বছরের ভিতরে আর আমরা পুরা প্রজেক্ট আমরা হ্যান্ডওভার দিয়ে দেবো। জি।
আচ্ছা, প্রাইস কত করে রাখছেন এখানে অ্যাপার্টমেন্টের?
প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৭,৫০০ টাকা, বাট আমাদের ম্যানেজমেন্ট এটাকে কনসিডারেশনে আপনার ৬,১৫০ টাকা করে করেছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। বর্তমানে এই এলাকায় রেট যা চলছে আপনাকে তার থেকে বেশি নিচ্ছেন?
না, অনেক অনেক কম নিচ্ছে। আমাদের আশেপাশে যারা বিক্রি করতেছে অলমোস্ট 10 প্লাস মাইনাস।
ও, অলমোস্ট 10,000 টাকা করে পার স্কোয়ার ফিট চলে এই এলাকায়।
হ্যাঁ, এই এলাকাতে রেট চলতেছে। জি, মনসুরাবাদ।
আচ্ছা, এটা মনসুরাবাদ তাই তো?
জি,
ঢাকার আদাবর, মোহাম্মদপুর আদাবর মনসুরাবাদ যেটা বলে।
জি,
তো মনসুরাবাদের এই অঞ্চলটা যদি কেউ ঘোরে তাহলে বুঝতে পারবে যে আসলে কতটা ডেভেলপড। তো আপনাদের এইটার পাশ দিয়ে তো গাবতলী যাওয়া যায় একদম।
রাইট রাইট রাইট। একদিক দিয়ে গাবতলী যাওয়া যায়, আরেক দিক দিয়ে আপনার বাস স্ট্যান্ড যাওয়া যায়, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের দিকে যাওয়া যায়, আদাবর থানা খুবই কাছে, খুবই কাছে।
এখান থেকে তো গাবতলী খুবই কাছে, মানে 10 মিনিটের রাস্তা মনে হয়, মাজার রোড কাছে।
জি, খুবই কাছে, মাজার রোড কাছে। জি,
ওকে, তো দর্শক আপনারা যারা চান, চমৎকার এই জায়গায় একটা টাওয়ার হচ্ছে যেখানে আপনারা একটা 1550 এবং 1500 দুই সাইজের অ্যাপার্টমেন্ট, আপনি যেটাই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে আপনারা অ্যাপার্টমেন্ট বুকিং দিবেন।
1500, জি, দুইটা টাইপ।